ললিতকলা একাডেমি ও নর্থ ইস্ট জোনাল কালচারাল একাডেমির যৌথভাবে প্রথমবারের মতো ত্রিপুরায় তৈরি পঞ্চাশটি বিভিন্ন বিষয়ের মূর্তি বেনারসের বিভিন্ন রাস্তায় স্থান করে নেবে। ইতিমধ্যেই সেই মূর্তি তৈরির কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। বেশ কিছু মূর্তি তৈরি হয়ে গেছে। এই মূর্তি ও ভাস্কর্য পরিদর্শনে আসলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। ত্রিপুরার ভাস্কর্য দেখে অভিভূত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মীনাক্ষী লেখি। তিনি বলেন, ত্রিপুরা শিল্প কলায় এত দূর এগিয়ে গেছে তিনি ভাবতেই পারেননি।
है हमारा कल्चर मिनिस्ट्री, संस्कृति मंत्रालय ने आ, कुछ काम ललित कला एकेडमी त्रिपुरा को दिया और एक एनजेडसीसी के माध्यम से। और बेसिकली अगर आप पांच प्रण देखें तो उसमें से एक प्रण है देश की विरासत पर गर्व करेंगे। तो देश की विरासत तो चाहे त्रिपुरा की विरासत हो, चाहे बनारस की विरासत हो, पूर्वोत्तर की विरासत हो, चाहे दक्षिण की विरासत हो, भारतीय को, हर भारतीय को उस पर गर्व करना है। और हमें बहुत गर्व है त्रिपुरा के आर्टिस्ट पर, उनके हुनर पर, उनकी कला पर। और उसी चीज को सामने रखते हुए देश की एकता के लिए काम करेंगे, देश की एकता को सुदृढ़ करेंगे, ये भी हमारा प्रण में से एक प्रण है। तो उसी को आगे बढ़ाते हुए त्रिपुरा के आर्टिस्ट को पहली बार ऐसा मौका मिला कि वो अपनी कला का प्रदर्शन काशी, जो कि संस्कृति और कला और भारत की सभ्यता की सबसे प्राचीन नगरी है, वहां पर और प्रधानमंत्री जी मोदी जी का संसदीय क्षेत्र है, उसको तैयार करने में, उसको सजाने में त्रिपुरा के आर्टिस्ट जो है वो भिन्न भिन्न स्टैचू।
এই বিষয়ে প্রজেক্ট কোঅর্ডিনেটর সুমন মজুমদার বলেন, এই প্রথমবারের মতো ত্রিপুরা ললিতকলা একাডেমি এই ধরনের সুযোগ পেয়েছেন। এই মূর্তিগুলো বেনারসের বিভিন্ন জায়গায় বসানো হবে।
এই মূর্তিগুলি বেনারসে আমাদের বিভিন্ন চৌমাথায় এবং বিভিন্ন দ্রষ্টব্য জায়গায় এই মূর্তিগুলি বসবে এবং এই মূর্তিগুলি মিনিস্ট্রি অফ রেলওয়ের ফান্ডিংয়ে হচ্ছে, আর মিনিস্ট্রি অফ কালচার এটা ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব এনইজেডসিসি এবং ললিতকলা একাডেমিকে দিয়েছে। তো এই কাজগুলি ললিতকলা একাডেমির কাজগুলি আমরা করেছি বেনারসে যে ওদের ইয়ে শোরুম, মানে যেটি যেটা ওদের একটা গ্যারেজের মতো আছে, জায়গা আছে যেখানে রেলওয়ে কন ইয়েগুলি থাকে, ওইখানে করা হচ্ছে, বড় একটা স্পেস দিয়েছে। ওই কাজগুলো স্ক্র্যাপ মেটেরিয়ালের কাজগুলো ওখানে হচ্ছে। আর ফাইবারের যে কাজগুলো আমাদের Agartala সেন্টারে, নর্থ ইস্ট জোনাল কালচারাল সেন্টারের মাধ্যমে হচ্ছে। এখানে মূলত ত্রিপুরার সমস্ত অংশের যারা ভালো ভাস্কর আছেন তাদেরকে মিনিস্ট্রি অফ কালচার থেকে ওদের কাজের ভিত্তিতে ওদেরকে সুযোগ দিয়েছে।
এরকম কি প্রথমবার ভারতবর্ষে না আর কোনো সময় হয়েছে?
এই ধরনের কাজ আমার জানার মতে মিনিস্ট্রি অফ রেলওয়ে এবং মিনিস্ট্রি অফ কালচার যৌথভাবে প্রথমবারই হচ্ছে, আর ত্রিপুরাতে তো নো ডাউট প্রথম।
দীর্ঘদিন ধরেই ললিতকলা একাডেমি এই ধরনের ভাস্কর্য তৈরি করে চলেছে। এর সঙ্গে যুক্ত রয়েছে রাজ্যের বহু শিল্পী। তবে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক এবং রেল মন্ত্রক প্রথমবার ত্রিপুরার ভাস্কর্যকে দেশের অন্য রাজ্যের জন্য নির্বাচন করেছে। Bureau report, news prime Tripura.